সর্বপ্রথম আমার ব্লগে আপনাদেরও সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই
আমার সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমন।
এই আম্মু কিন্তু আমার রাগ হয়ে যাবে তাড়াতাড়ি।
ভাই,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
মাদককে না বলুন, মাদক মুক্ত সমাজ গড়ুন, এটাই হলো কথা।
তো গাইজ, আমরা অনেক দূরে আসছি গোবিন্দগঞ্জ থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনে নদী, অনেক সুন্দর পরিবেশ, পাখি পাখিগুলো কিচিরমিচির করছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা পরিবেশ, মনো মনোরম। হুম,
ডাবলু ডাবলু ডাকছে,
আমাদের আমাদের উচিত, আমাদের আমরা থাকি শহর অঞ্চলে, আমাদের উচিত একটু এই আশেপাশের এলাকাগুলো একটু
অবশ্যই আসা এবং নতুনত্ব
দেখ।
খুঁজে বের করা।
এক্সপেরিয়েন্স করা।
সো আমরা এখানে আমাদের ভ্লগটা শেষ করছি। সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, আর আমার পেজটা একটু শেয়ার করে দিয়েন।
ওদের মনে আছে।